ছোট্ট বাচ্চাদের সাঁওতালি নাচের সময় এক সাইডে খোঁপা তার নিচে এরকম লম্বা বিনুনি থাকতে হবে কিন্তু ঝামেলা তখনই হয় যখন দেখা যায় বাচ্চাদের চুলগুলো খুবই ছোট থাকে তো চলো আজকের ভিডিওতে দেখাই একদম ছোট চুলে কিভাবে এই সাইড খোপা আর এই লম্বা বিনুনি তোমরা করে নিতে পারবে যার যত বড়ই চুল হোক না কেন আমাদের সব চুলটাকে নিয়ে এসে এক সাইডে কানের উপরে এভাবে একটা পনি করে নিতে হবে যেহেতু সম্পূর্ণ আর এক পাশে নিয়ে আসলে চুল একটু এবেবড়ো হয়ে যায় সেই দিকটাও খেয়াল রেখে বারবার একটু আঁচড়ে নিতে হবে ভালো করে তোমরা অনেকে হয়তো ভাবছো যাদের একদমই চুল ছোট মানে একদম পনি করা যাবে না তারা কি করবে তারা সম্পূর্ণ চুলটাকে এভাবে এক একসাইডে নিয়ে আসবে ক্লিপ লাগাতে লাগাতে যদি দেখো যে প্রচুর ক্লিপ লাগাতে হচ্ছে তাহলে ছেড়ে দেবে পরে দেখাচ্ছি কি করবে তারা প্রথমেই আমি এখানে একটা ফলস চুল নিয়ে নিয়েছি আর ফলস চুলটা বিনুনি করে নিয়েছি বিনুনি যখন করেছিলাম উপরের এরকম ভাবে একটু টাইট করে একটা দড়ি বেঁধে রেখে দিয়েছিলাম এটা কিন্তু ফলস বিনুনি না ফলস চুলটাকে আমি বিনুনি করেছি ওর নিজের চুলে যেখানে পনিটা হয়েছে সেখানে দড়িটা দিয়ে খুব ভালো করে টাইট করে আমরা একটা গিট বেঁধে নেব। এখানে কারো যদি লম্বা চুল হয় তাহলে ওখানেই একটা খোপা তোমরা করে নিতে পারো এখানে এর চুলের যতটা লেন্থ সেখানে কিন্তু খোপা হবে না তাই আমি এখানে এরকম ফলস একটা খোপা নিয়ে নিলাম খোপার ভিতরে চুলটাকে ভালো করে ঢুকিয়ে খোপাটাকে খুব ভালো করে ক্লিপ দিয়ে আটকে দেব একদম চারিধার দিয়ে আর নিচ দিয়ে যদি চুল বেরিয়ে থাকে এভাবে একটু ঢুকিয়ে ঢুকিয়ে দিতে হবে এবার বলি যাদের একদম বয়স্কার চুল তারা কি করবে তারা কানের উপরে লম্বা বিনুনিটাকে ভালো করে বসিয়ে ক্লিপ লাগাবে এবং ক্লিপ ক্রিস ক্রস করে লাগাবে মানে এপাশ ওপাশ করে লাগাবে তার উপরে এই ফলস খোপাটা বসিয়ে দিও আর তারপরে এভাবে লাগিয়ে নিও যখন আমরা খোপার সাইড দিয়ে ক্লিপ লাগাবো তখন বাঁ হাত দিয়ে খোপাটাকে এভাবে চেপে রাখতে হবে আর ডান হাত দিয়ে ক্লিপগুলোকে লাগিয়ে দিতে হবে তোমরা যদি নিজেরা করো একই পদ্ধতিতেই করে নেবে খোপা না হলে এপাশ ওপাশ সরে যেতে পারে এখানে তোমাদের জন্য একটা টিপস দিচ্ছি ছোট্ট করে যাদের চুল একটু মোটা হয় ক্লিপ লাগাতে গেলে হয়তো তোমাদের ব্যাক আপ হয় মানে ক্লিপটা পিছন দিকে পিছিয়ে আসে সেই সময় তোমরা কি করবে ক্লিপ যখন লাগাবে চুলের পরিমাণ খুব অল্প নেবে অল্প অল্প পরিমাণের উপরে কিন্তু ক্লিপ লাগাতে হয় তাহলে দেখবে ক্লিপ পিছিয়ে আসে না আর খুব ভালো করে টাইট হয়ে বসে থাকে খোঁপাটা যাদের ঘাড়ের পিছনে একদম ছোট ছোট চুল আছে তারা কি করবে তারা ভালো করে চিরুনি দিয়ে এভাবে আঁচড়াবে আর সাইডে সাইডে ক্লিপ দিতে থাকবে ঘাড়ের কাছে একটাও চুল যেন না দেখা যায় দেখা গেলে দেখতে জিনিসটা খারাপ লাগবে যেহেতু সাইডে একদম খোপাটা হয়েছে ছোট ছোট চুল অন্য সাইডেরও থাকতে পারে তাই উপর দিক থেকেও কিন্তু আঁচড়ে এরকম ভাবে ক্লিপ আমরা লাগিয়ে নেব ঘাড়ের কাছ থেকে চুলগুলো যখন খোপার কাছে নিয়ে চলে আসবো অনেক সময় বাইরের দিকে এভাবে বেরিয়ে থাকলে দেখতে ভালো লাগবে না তখন খোপার ভিতরে চুলগুলোকে ঢুকেও ওখানে ক্লিপ লাগিয়ে দেব এবার যে কোনো কালারের ফুলের মালা নিয়ে এভাবে খোপার সাইডে লাগিয়ে দিলাম ফুলের মালার একদম শেষ প্রান্তে আমরা ক্লিপ দিয়ে প্রথমে লাগাবো আর মাঝে মাঝে কাঁটা দিয়ে লাগিয়ে নেব ফুলের মালাটাকে এরপরে আমরা টিকলিটা কিভাবে লাগিয়েছি সেটাও দেখে নিচ্ছি একটা কাঁটাকে এপাশ ওপাশ করে নিয়েছি কারণ মাথার সামনের দিকে যদি আমরা ক্লিপ লাগাই তাহলে দেখতে একটু খারাপ লাগে কাঁটা হলে এপাশ ওপাশ করে লাগিয়ে নিলে এই জিনিসটা অতটা বোঝা যায় না আর নাচের সময় টিকলিটাও এপাশ ওপাস সরেও যায় না সাঁওতালি নাচের সময় কানের কাছে একটা ফুল থাকে তো এরকম একটা আর্টিফিশিয়াল ফুল নিয়ে নিলাম আর কানের কাছে দুটো কাঁটা নিয়ে ক্রস করে লাগিয়ে দিলাম তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করো আর নেক্সট ভিডিও কি দেখতে চাইছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও